অনেকদিন পর শাশুড়ি মা জামাইকে ফোন দিল। হ্যাঁ গো জামাই, কি করছো? জামাই শাশুড়ি মার ফোন শুনে বা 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 ভাবছিল যা চেয়েছি তাই পেয়েছি। অনেক দিন ধরে শাশুড়ি মার কোনো গল্প হচ্ছে না, শাশুড়ি মার কোনো গল্পই জানতে পারছি না, কি হলো, শাশুড়ি মা কি আমাকে ভুলে গেল? অমনি শাশুড়ি মা ফোন করলো আর জামাই একটু টাইম চুপ করে এসব চিন্তা ভাবনা করতে লাগলো। তখন শাশুড়ি মা বলল, আরে জামাই, আমি লাইনে আছি তো, তুমি কি ভাবছো? অমনি জামাই থতমত খেয়ে বলছে, না না শাশুড়ি মা, আমি আপনার কথাই ভাবছিলাম। কবে থেকে আপনি ফোন দেন না, কবে থেকে আপনার সাথে সেরকম আলাপও হয় না, মজাদার গল্পও হয় না, মজাদার গল্প মানে আপনার কাছ থেকে মজাদার গল্পও জানতে পারি না। অমনি শাশুড়ি মা খুব খুশি হয়ে গেল। শাশুড়ি মা ভাবলো, জামাই তো আমার মাখন, জামাই তো গলে একদম মানে বরফ হয়ে গেছে, আমি এত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলি, জামাই গলবে না তো কী করবে। শাশুড়ি মার তো সেই শাশুড়ি মা আর কি, শ্বশুর থাকে না বাড়িতে, সবটা শাশুড়ি মাকে সামলাতে হয়। তো তার জন্য শাশুড়ি মা কী করছে, মিষ্টি মিষ্টি রসিয়ে রসিয়ে জামাইকে আর কি নিজের মায়ার জালে বেশ ভালো করে জড়িয়ে নিয়েছে। তো জামাই এটা মানে প্রথম দিকে না বুঝতে পারলেও পরের দিকে বুঝতে পেরেছে যে শাশুড়ি মা যে তাকে কতটা আপন ভাবে আর কতটা তোকে তার জন্য করতে পারে। তো সেই চিন্তা ভাবনা করে জামাইও নিজের একদম সব কিছু উৎসর্গ করে দেয় শাশুড়ি মার কাছে। আর এত সুন্দর এদের মিল মহব্বত, মানে সবাই অবাক হয়ে যাবে জামাই আর শাশুড়ির মধ্যে এত সুন্দর মিল মহব্বত। শাশুড়ি মা বলছে, কি জামাই, এতদিন ধরে কোনো ফোন নেই, বার্তা নেই, শরীর ঠিক আছে তো? অমনি জামাই বলল, হ্যাঁ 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 শাশুড়ি মা, আমার শরীর তো ঠিকই আছে, কিন্তু আপনি? আমি শাশুড়ি মা বলছে, আমার খবর কে নেয়, বয়স হয়ে যাচ্ছে, তার জন্য কি তুমি আমাকে ভুলে যাচ্ছ? অমনি জামাই বলল, আপনি এরকম যদি কথা বলেন তাহলে কিন্তু আমি ফোনের লাইন কেটে দিব, সবসময় এই কথা বলবেন না তো। আসল কথা কি বলেন তো শাশুড়ি মা, একটু কাজের চাপ ছিল, বড্ড মানে প্রেশার পড়ে গেছে, বাইরে থেকে বস আসছে তো, ওই তার পেছনে থাকতে থাকতে, তার পেছনে আর কি সময় দিতে দিতে আমি এদিকে আমার নিজের শখ আহ্লাদ সব কিছু আর কি প্রায় ভুলতেই বসেছি। আপনি ফোন দিয়েছেন বলে রক্ষা, মানে একটু পেলাম, একটু স্বস্তি পেলাম। এই কাজের মধ্যে না একটু আর কি মানে মজা, মানে একটু আলাদা জগতে আপনার গলা শুনে যেতে পারলাম। না হলে না কাজ আর বাড়ি আর এই সংসার এগুলো করতে করতে আমি একদম ফেড আপ হয়ে গেছি। সত্যি কথা বলতে শাশুড়ি মা, অনেক দিন ধরেই ভাবছিলাম যে আপনার সাথে কোনো যোগাযোগ নেই, আজকে কেবলই ভাবছিলাম আর অমনি আপনি ফোন দিয়ে দিলেন। দেখলেন তো শাশুড়ি মা, আপনার সাথে আমার কত মনের মিল। শাশুড়ি জামাইয়ের এত মিল থাকলে পরবর্তীতে কোনো অসুবিধাই হবে না। জামাই অনেক দিন ধরে ভাবছে শাশুড়ি মাকে কিভাবে বাঘে আনা যায়, শাশুড়ি মা কিভাবে শাশুড়ি মাকে পটিয়ে পটিয়ে আমার কাজটা আমি উসুল করব। কারণ জামাই <clears throat> হচ্ছে মানে আগে যতটা না চালাক ছিল, এখন তার থেকে চারগুণ চালাক হয়েছে। আর শাশুড়ি মা এই এক জামাইকে নিয়ে মানে পেয়েছে, আর তার অহংকারে একদম আত্মহারা, অহংকারে যেন কিছুই আর কি দেখে না। চতুর্দিকে জামাই আর জামাই, পাড়ার লোকের একদম কান পচিয়ে ফেললো এই জামাই। জামাই হচ্ছে নাম, জামাইয়ের নাম হচ্ছে নিপেন। নিপেন আমার এই, নিপেন আমার ওই, নিপেন আমাকে এই দেয়, নিপেন আমাকে ওই দেয়, এই করতে করতে মানে নিপেনের যেন একদম বাক্য রচনা করে ছাড়ছে। পাড়ার কোনো লোক নেই, কোনো মানুষ নেই, বাচ্চা থেকে বুড়ো অবধি ডেকে ডেকে, জানিস তো আমার নিপেন আমাকে এই শাড়িটা দিয়েছে, আমার নিপেন আমাকে এখানে ঘুরতে নিয়ে গেছে, আমার নিপেন সবটা সামলায়। তোর মানে আমার বর থাকে না, নিপেনের শ্বশুরমশাই থাকে না, তাই কি হয়েছে, নিপেন আমাকে বুঝতেই দেয় না। এই বলে বলে পাড়ার লোকের কান একদম ধাঁধিয়ে ফেলছে। পাড়ার লোক ওনাকে দেখলে, মানে নিপেনের শাশুড়িকে দেখলে 10 হাত দূরে থাকে, কারণ জানে এই তো নিপেনের গল্প শুরু করে। আর উনি যে একজন মানে কী ধরনের মহিলা সেটা যারা মিশছে তারাই জানে। তো নিজেকে বহুত শিয়ানা মনে করে, নিজেকে বহুত চালাক মনে করে নিপেনের শাশুড়ি। চালাক তো অবশ্যই, শিয়ানা তো অবশ্যই, কিন্তু মাঝে মাঝে এমন এমন বোকামো কিছু কথা বলে ফেলে, সেটা খেসারত মানে তারই দিতে হয়। তো যাই হোক, পাড়ার লোকজন এর সাথে আর কী গল্প করবে, পাড়ার লোকজন এই গল্প শুনতে শুনতে এখন সে আর 10 হাত দূরে থেকে দূরে সরে চলে যায়। সবাই ভাবে এনারই একজন মেয়ে আছে, যা বিয়ে, মানে বিয়ে দিয়েছে, জামাই পেয়েছে, আর কারোর জামাই নেই। সেটা তো 100 বার, সেটা তো ঠিক কথাই বলেছে। নিপেনের মতন অন্য জামাইরা তো করবে না। নিপেন যেমন ঘর বার সব সামলায়, নিপেনের শ্বশুরমশাই নেই, অথচ নিপেন দিব্যি বাড়ি মানে দিব্যি বাড়িরটাও সামলাচ্ছে, আবার এদিকে শাশুড়ি মাকেও সামলাচ্ছে। তাহলে দেখো তো নিপেন সত্যিই তো অন্য সব জামাইরা শ্বশুরবাড়িতে আসেই না, আর এখানে জামাই প্রতি মাসে দুবার থেকে তিনবার শ্বশুরবাড়িতে আসবেই, মানে 10 দিন অন্তর অন্তর শ্বশুরবাড়িতে তার না আসলে পেটের ভাত হজম হবে না, এরকম হচ্ছে নিপেনের ধারণা। এই নিয়ে নিপেনের বউয়ের সাথে মানে নিপেনের মানে বউয়ের সাথে নিপেনের অনেক অশান্তি হয়ে গেছে। নিপেনের বউ একটুকু পছন্দ করে না তার বাপের বাড়ি ঘন ঘন তার মার সাথে ওরকম মানে হলা ঢলা ওগুলো পছন্দই করে না। শুধু শুধু হলা ঢলা সব কিছুতে নিপেনকে দরকার। হাঁটতে নিপেন, বসতে নিপেন, কাপ খাইতে নিপেন, এই করতে করতে নিপেনকে একদম মানে ঝাল্লা ঝাল্লা করে দিয়েছে, এরকম অবস্থা। কিন্তু ওই যে মন মানে না, শাশুড়ির মিষ্টি মিষ্টি কথায় নিপেন তো একদম গলে জল হয়ে যায়। যখনই শাশুড়ি ফোন দেয় তখনই নিপেন মনে হয় একদম ফোনটা তোলার জন্য পাগল হয়ে যায়। তো মানে সেরকম আজকেও অনেক দিন ধরে নিপেনের বউয়ের কথায় নিপেন একটু মানে সংযত হয়েছে দেখে নিপেন, আর সত্যি কথা বলতে নিপেনের অফিসে এত কাজের চাপ, বাইরে থেকে বস এসেছে, তার জন্য নিপেন কি করছে অন্য কোনো দিকে ধ্যান দিতেই পারছে না। তার জন্য আর শ্বশুর শাশুড়ি বা বউ কী কী বৃত্তান্ত এগুলো কোনো খেয়ালই রাখতে পারছে না। হঠাৎ করে আজকে নিপেন ফোন দিয়েছে, মানে নিপেনকে ফোন দিয়েছে তার শাশুড়ি মা। এই শুনেই নিপেন একদম মানে সেই পুরনো জগতে ফিরে যেতে চাচ্ছে এরকম অবস্থা। বলেই দিল, শাশুড়ি মা আপনি ফোন দিয়েছেন বলে রক্ষা, না হলে না জীবনটা একদম একঘাইয়া হচ্ছিল। এই যে কাজ আর বাড়ি আর এই যে বউ, আর এই দেখতে দেখতেই আমার জীবনটা একদম তিতা তিতা হয়ে যাচ্ছিল, কেমন বোরিং হয়ে যাচ্ছিল। অমনি শাশুড়ি মা বলল, তোমার এই কথা শুনে আমার বড্ড রাগ হচ্ছে। তোমাকে আমি বলেছি তোমার যখনই মনে হবে যে তোমার ভালো লাগছে না, তুমি তখনই এখানে চলে আসবে, দেখবে মনটা খুব ভালো লাগবে। অমনি জামাই বলল, যেতে তো চাই, মন তো চায় সবসময় ওখানেই যাই, কিন্তু কি করব বলেন তো শাশুড়ি মা, এদিকে আপনার মেয়েও অশান্তি করে, আপনার সাথে বেশি কথা বলা পছন্দ করে না, বেশি ওঠা বসা পছন্দ করে না। অমনি শাশুড়ি মা রেগে বলল, আমার মেয়েটা হচ্ছে সব থেকে কাল, পরের বাড়ির লোক ছেলের কথা কি বলবো, আমার মেয়েই হচ্ছে শয়তান। আজকে তোমার যদি নিজের মা হতো তাহলে কি তুমি তার খোঁজ খবর নিতে না, তার ওখানে যেতে না? আর আমার মেয়ে এত দূর শয়তান, এত দূর হিংসা করে, সেটা আমি মানে কি বলবো, বলেও মানে ওকে এতবার বলার পরেও ও কিছু বোঝে না। এই জন্য আমি এখন ওকে ছেড়েই দিয়েছি, কোনো কিছু বলি না। আর তুমিও বাপু ওর কথা শুনে তুমি আমার এখানে আসা বন্ধ করে দিলে, এটা কি ঠিক? অমনি নিপেন বলল, না না শাশুড়ি মা, আমি ওই জন্য আসিনি, আসল কথা বাড়িতে আপনার ওখানে দেখা করতে গেলে খুব অশান্তি হয়, এই জন্য আমি আর কি আপনার ওখানে এখন যাওয়াটা একটু কমিয়ে দিয়েছি। কি করব বলেন তো, ওই সাময়িক আপনার ওখানে একটু থেকে ভাল লাগে, তারপরে বাড়িতে এসে এত অশান্তি সহ্য হয় না। কিন্তু এবার আমি ডিসিশন নিয়েইছি, আপনার ওখানে যখন যাব তখন আর জানিয়ে যাব না। অমনি শাশুড়ি মা শুনে খুশিতে বলল, বাবা জিম্বেন আজকে আসবা নাকি? তখন নিপেন একটুটাই চুপ করে থেকে বলল, আজকে যাব না, আজকে যাব না। অমনি শাশুড়ি মা মুডটা অফ হয়ে গেল, হয়ে বলল, আরে আজকে আসবে না কেন, আজকে আসবে না বলো? এই বলে মানে মনটা খারাপ করে বলল, ঠিক আছে তুমি যখন আসবে না তাহলে আর এত কথা বলে কী লাভ, লাভ নেই। এই বলে নিপেন শাশুড়ি নিপেনের কাছ থেকে ফোনটা রাখতে চায়। অমনি নিপেন বুঝতে পেরেছে যে যাক, শাশুড়ি মা চলে পাতায় পাতায় ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। শাশুড়ি মা যেমন আর কি নিজের জিনিসটা বোঝার জন্য শাশুড়ি মা আমাকে এত দরদ করে, আমিও আমার জিনিসটা বুঝে নেব। আজকে তাহলে ভালো খেলা হবে দুজনে মিলে, বেশ যেদিনের এই দিনের অপেক্ষায় বসেছিলাম। এই বলে একটু টাইম চুপ থেকে নিজের মনে মনে চিন্তা ভাবনা করে, শাশুড়ি মা ডান, আমি যাচ্ছি। অমনি শাশুড়ি মা শুনে আত্মহারা আত্মহারা হয়ে বলল, ঠিক আছে জামাই, কখন আসবে বলো নিপেন, আমি ওয়েট করব। অমনি শাশুড়ি মা বলল, তোমার জন্য রান্নাবাড়ি করে রাখবো। নিপেন বলল, কী রান্না করবে? আরে তোমার মানে এদিক দিয়ে দেশি বেগুন যাচ্ছিল, সেই বেগুন ভাজা বড় বড় করে ডুমো ডুমো করে বেগুন কেটে বেগুন ভাজা করব, দেখবে ওটা দিয়ে তুমি এক থাল ভাত খেয়ে নেবে। জামাই বলল, কোনো আমিষ কিছু নেই? শাশুড়ি মা বলল, না গো আমিষ কিছু নেই, ঘরে সব শেষ। এই বলে বলল, তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করছো কেন, তুমি আসো, সব ব্যবস্থা হয়ে যাবে। এই বলে জামাই বলল, ঠিক আছে আমি সন্ধ্যার মধ্যে পৌঁছে যাব। অমনি শাশুড়ি মা নিজের মনে মনে অনেক কিছু আশা করে রাখলো, অনেক কিছু মানে একদম এই যে প্রায় এক মাস ধরে আসেনি, সেই এক মাসে অনেক কিছু আশা করে রাখলো। নিপেন চলেও আসলো। শাশুড়ি মা ভাবতে ভাবতে এদিকে ঘন্টা ধুয়ে লেগে গেল। অমনি নিপেন দরজায় ঠকঠক করতে লাগলো। অনেকক্ষণ হয়ে গেল, ডাকছে, শাশুড়ি মা শাশুড়ি মা দরজাটা খোলেন। নিপেন বলছে শাশুড়ি মাকে, শাশুড়ি মা শাশুড়ি মা দরজাটা খোলেন। অমনি শাশুড়ি মা তড়িধড়ি হয়ে নিপেনের কাছে গিয়ে বলল, ও নিপেন বাবা, অনেকক্ষণ ধরে ওয়েট করছো দরজার সামনে, আমাকে বলবে তো? অমনি নিপেন বলল, আমি তো 15 মিনিট হয়ে গেল আসছি, আপনি যে কি ভাবছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনিই জানেন। অমনি শাশুড়ি মা ফিক করে হেসে দিয়ে বলল, আর বলো না নিপেন বাবা, আমি অনেক কিছুই ভাবছিলাম, তার জন্য তুমি আসলে কি করবা না কি করতে হবে না করতে হবে সেগুলো সব আমি ভেবে রাখছিলাম, তার জন্যই একটু অন্য জগতে ছিলাম। তো কিছু মনে করো না, অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে, আসো আসো ঘরে আসো, জল খাও।
অমনি জামাই বলল, হ্যাঁ দিন জল, অনেকটা দূর মানে কষ্ট করে আসছি তো, গলাটা পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে তেষ্টায়। অমনি শাশুড়ি মা কী করলো, জলটা এনে দিল। জামাই বলল, নিপেন বলল যে খালি জল? শাশুড়ি মা বললো, আরে বিস্কুটও বাড়ন্ত হয়ে গেছে ঘরে, কি করব বলো, জলটা এখন খাও, একটু পরেই বাজারে গিয়ে বিস্কুট থেকে শুরু করে মাছ মাংস যাবতীয় যা পারো সব নিয়ে আসো। অমনি জামাই বলল, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই বলে শাশুড়ি মা তার হাতে জলটা খাওয়া মাত্রই তার হাতে একটা ফর্দ ধরিয়ে দিল যে এই যে দেখো, এই এই আছে সব কিছু, গোটা দুই মাসে চলে যাবে তুমি যা যা আনবে। ওই দেখে জামাই ভাবছে, শাশুড়ি আর কত শেয়ানা, তার থেকে চার ডাবল শেয়ানাগিরি আমার দেখাতে হবে। এই বলে শাশুড়ি মার কথা শুনে জামাই বলল, ঠিক আছে ঠিক আছে, আপনি চিন্তা করেন না, সেরকম হলে শাশুড়ি মা আমি মাস ছয়েকের বাজারই করে দিব, কোনো সমস্যা নেই। শাশুড়ি মা ওই খুশিতে আত্মহারা হয়ে বলছে, জামাই বাবা জীবন, রাতে কি করব বলো ব্যবস্থা? রাত্রে কিন্তু খুব সুন্দরভাবেই আর কি তোমার জন্য ব্যবস্থা করা আছে, তুমি চিন্তা করো না, তুমি আমাকে দিবে 6 মাসের, আর আমিও কি তোমাকে কিছু দিব না? ওই আশায় মানে ও মন খারাপ করো না, আমি কিন্তু মন ভরেই তোমাকে দিব। তুমি অমনি নিপেন শুনে বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা আমি একটা কথা চিন্তা ভাবনা করলাম। শাশুড়ি মা বলল, কী কথা কী কথা? নিপেন বলল, আজকে বাজারটা না গেলে হয় না, কালকে গেলে হয় না? আজকে আমি সারাদিন আর কি মানে অফিসের ছুটাছুটি, তারপরে এত দূর আসলাম, ভাবলাম কাল সকালেই যাই, আজ যা আছে তা দিয়েই খাবো। আপনি গরম গরম বেগুন ভাজা করছেন, ওটা দিয়ে ভাত খেয়ে নিই। ওই শুনে শাশুড়ি মা ভাবলো, ওই শুনে শাশুড়ি মার মনে একটু দয়া হলো, হ্যাঁ হ্যাঁ নিপেন, শাশুড়ি মা ভাবছে নিপেন তো আছেই, নিপেনকে দিয়ে আমি আমার কাজটা উসুল করায় নিব। এই বলে বললো, ঠিক আছে, ভাত টাত খেয়ে নাও, রাতটা পার হোক, তারপরে না হয় কালকে সব কিছু বাজারঘাট হবে। নিপেন নিপেনের কাজও সিদ্ধি করে নিল। সিদ্ধি করে তারপরে নিপেন হচ্ছে ভোর হলো। ভোর হওয়ার পরে এদিকে শাশুড়ি মা কিন্তু ভোর হওয়ার হতে না হতেই শাশুড়ি মা নিপেনের ওখানে তিনবার গেছে ব্যাগ নিয়ে, কখন জামাই বাজারে যাবে। কিন্তু জামাই এদিকে নাক ডেকে হ হ করে ঘুমোচ্ছে। তারপরে শাশুড়ি মা বাধ্য হয়ে ডাকলই, ও শাশুড়ি জামাই, তুমি এক কাজ করো, তুমি রাত বাজারটা করে এসে তারপরে ঘুমাও, বাজার তো শেষ হয়ে যাবে, আমার তো রান্না করতে হবে। ওই শুনে জামাই তড়িধড়ি হয়ে উঠে বলল, হ্যাঁ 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 ঠিক আছে, আপনি এক কাপ চা বানান, আমি ততক্ষণে ফ্রেশ হয়ে রেডি হয়ে যাচ্ছি। শাশুড়ি মা চা এনে আবার সেই খালি চা, বিস্কুট নাই। তো শাশুড়ি মা চা এনে বলল, জামাই বলল, বিস্কুট তো নেই না? শাশুড়ি মা বললো, না না, তুমি এখন বাজারে যাবে, বিস্কুট 10 রকমের বিস্কুট, পাঁচ রকমের বন, এগুলো সব নিয়ে আসবে। তো জামাই বললো, মা ঘাড় নেড়ে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। এই বলে জামাই খালি চা খেয়ে একদম রেডি হয়ে গেল। হয়ে বলল, শাশুড়ি মা কী আনতে হবে আমাকে আবার বলুন। বলল, অমনি শাশুড়ি মা বলল, নিপেন তোমাকে তো কালকে লিস্টটা দিয়েছি। ওই বলে নিপেন বললো, ও হো, লিস্টটা মনে হয় আমার পকেটেই আছে। পকেট থেকে বের করতেই আর কি শাশুড়ি মা ব্যাগটা ধরিয়ে দিয়ে বলল, নিপেন বলল, ও হো শাশুড়ি মা বড্ড ভুল হয়ে গেছে। নিপেন <clears throat> এ কথা বলছে। শাশুড়ি মা বলছে, কী ভুল হয়ে গেছে? আমি তো আমার পার্সটা আনিনি, একদম ভুলে গেছি, এত তাড়াহুড়োর মধ্যে আসছি না, আর বড্ড ইদানিং ভুলে যাচ্ছি। আপনি এক কাজ করেন, আমাকে কিছু টাকা বের করে দেন, ওটা দিয়ে আমি আপনার 6 মাসের বাজার নিয়ে আসি।